বললাম আমার ভাইয়ের বাসায় ঘুরতে আসছি। ভাইয়ের বউ এরকম কিপটা, আমাদের এখন পর্যন্ত একটু চা না নাস্তা না কি পুরি একটা কিচ্ছু এনে খাওয়াইলো না। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে উরপুরিকে দুইটা জুটি করে দিলাম, এই যে হাত মুখ দিয়ে দিলাম। সকাল সকাল, শুভ সকাল, শুভ সকাল, গুড মর্নিং। না ওর সকাল হয় কয়টা বাজে জানেন? ছয়টা বাজে, পাঁচটা কিংবা ছয়টা বাজে ওর সকাল হয়। ও এখনও কিন্তু জাগ না, মানে এখনও ঘুমায় নাই, সেই ছয়টা বাজে ঘুমের থেকে উঠছে। তারপরে একটু নাস্তা যদি খাওয়াই, মানে ওর খাবার দিলে তা হচ্ছে মানে খাবারটা খেয়ে তখন হচ্ছে ঘুমাবে। এখনও হামি দিতেছে দেখলেন, মানে ওর ঘুমার ঘুমার টাইম হয়ে গেছে, কিন্তু আমি এখন ওকে ফ্রেশ করালাম, করে হচ্ছে ওকে চুলটা বেঁধে দিলাম, হাত মুখ ধুয়ে দিছি। এখন ওর বাবা হচ্ছে বারান্দায় গেছে, ফ্রেশ হয়ে বের হইলো ওয়াশরুমের থেকে, বারান্দায় গেছে হাত মুখ মুছতে, ওইটা তাকায় রইছে।
মা
বলো বলো মা বলো।
ওই মা, ওই মা, মা আনা, ওই মা, ওই মা, ওই মা,
ওই মা,
ওই মা, আব্বা বলে, ওই মা কইতে কই যাচ্ছে আব্বা না, আব্বা আব্বা, ওই মা কো, মা মা
আব্বা আব্বা কি বলো মা বলো মা বলো।
মা কো, ওই মা, ওই মা, আব্বা আব্বা।
সকালবেলা ভিডিও শ্যুট করছি আমাদের হুরপুরিকে দেখিয়ে, তারপরে হলো আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন হলো পাঁচটা বাজে, পাঁচটা বাজে আবার শ্যুট করতেছি। আমরা আজকে হলাম আমার ভাইয়ের বাসায় ঘুরতে আসছি। তো আমার ভাইয়ের বউ এরকম কিপটা, আমাদের এখন পর্যন্ত একটু চা না নাস্তা না কি পুরি একটা কিচ্ছু এনে খাওয়াইলো না, বুঝছেন? এত কিপটা। তা আমি আবার আমি ওটা দুধ বানিয়ে আনছিলাম, ওইটা খাইতেছে, কিন্তু আমার ভাইয়ের বউ
কি করে
আমার ভাইয়ের বউ আমাদেরকে একটু মানে একটু মুড়িও দিতে পারলো না মা, মানে কি কুমার, এই মা একটু মুড়িও দেয়নি মা।
এই যে এই যাওয়া সোজা একটু পেট ভরছে না, আবার অ্যাক্টিং করতে হবে। এবারে এবারে উপরে মরে মাছ উপরে থাক থাক আর
ইস নক্তা। যাই হোক মা, মা কি খেবা কও?
অ্যাক্টিং বাজ অ্যাক্টিং বাজ
নতুন বয় না তো।
অ্যাক্টিং বাজ অ্যাক্টিং বাজ।
এই তুমি বাসা যে বেড়াইতে এলাম, তুমি আমার যে না খাওয়া বয়া রাখলে একলা কথা হইলো, পুরানা কাপড় চোপড় পিনতে বেড়াইতে পড়ছি। তো যাই হোক, একটু দুষ্টুমি করলাম, ফান করলাম আপনাদের সাথে, নতুন বউর সাথে।
আ ওই অ্যাক্টিং দেয়, ওই অ্যাক্টিং করতে
আর আকাশটা হইতেছে আজকে মেঘ মেঘলা, মানে বৃষ্টি হয়েছে, মেঘ জমছিল একটু আগে, এখন বৃষ্টি হয়েছে যে ইয়েতে দেখতে পারতাছেন কাছে থাই গ্লাসের। এত ভাল লাগছে বাতাসটা, ঠান্ডা ঠান্ডা বাতাস।
আমাদের কাজে লাগছে, ওই যে মানুষ খাড়া দিতেছে।
না ও রাস্তা চিল্লাচিল্লি, রাস্তা চিল্লাচিল্লি হয় না, কারণ সামনে তো বাজার আমাদের, এই জন্য হচ্ছে চিল্লাচিল্লি। এখন আর করব না।
ওই যে করতেছে, ওই যে আমার কাছে এত ওকি এই যে করে, এই যে করে
রে
পুরো মরে আসে কান্না করবে আমি নেই
ওর মামির কান্না দেখো কিরকম রং ঢং করে, রং ঢং।
ভাত খায় না, ভাত খায় না, ভাত খায় না। এই যে উপরি, এই যে উপরি, পুরো মরে মরছে।
কত যে কাহিনী।
অ্যাক্টিং দেন।
আমরা এখন মুড়ি মাখানো খাবো। এই মুড়ি মাখানোটা হইতাছে আমাদের শনির আখড়ার বিখ্যাত মুড়ি। বিখ্যাত মুড়ি বলতে আলবি কোন জায়গার মুড়ি? এটা হচ্ছে সুমন মামার মুড়ি, মানে উনি সবারই মামা। তো মুড়ির নাম বলতে গেলে এটাই বলতে হবে। বাপ যদি বলে সুমন মামা বলবে, ভাই যদি বলে সুমন মামা বলবে, ছেলে যদি বলে সুমন মামাই বলবে, এছাড়া আর কিছুই বলবে না।
মুড়ির নামই সুমন, মুড়ির নামই তো সুমন।
হ্যাঁ, ও কি মানে এটা হচ্ছে ওনার ভাইরাল একটা নাম, বুঝছো, সুমন মামার মুড়ি, ওনার মুড়ির নামই এটা।
হুম,
তো আমরা এখন হচ্ছে মুড়ি খাই, আর পরে আবার আপনার সাথে কথা বলি, কারণ কিছুক্ষণ পর আবার ওনারা চলে আসবে। আমরা একটু বসে বসে টেলিভিশন দেখতেছিলাম।
মজা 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 মুড়ি।
ওই যে আলবি, এই দেখেন মুড়িটা একটু ভালোভাবে। এটার মধ্যে একটা মশ মানে মশলা দেয়, ওনার গোপনীয় মশলা এটা। তো এই মশলাটা কাউকে বলে না কি দেয়, মশলাটার জন্যই হচ্ছে মুড়িটা মানে অনেক মজা লাগে, অনেক না।
না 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 না, সকালবেলা আবার হচ্ছে ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। কালকে আর ভিডিও মানে ভিডিও করে বিদায় নেওয়া হয়নি, তো এখন হচ্ছে বিদায় নেওয়ার জন্য আসছি। যে বৃষ্টি হইতেছে ঝিরিঝিরি, যে বাইরের পরিবেশটা সব ভিজা ভিজা কীরকম জানি দেখা গেছে। বৃষ্টি হলে সব ভিজে ভিজে যায় তো, মানে পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। যাই জন্য বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।